এই মেট্রিক পাশ করা পুলিশ কনস্টেবলের বায়োটা দেখছেন? বায়োটা দেখে মনে হচ্ছে ফুল টাইম ছাপড়ি, পার্ট টাইম পুলিশে। এই সেই সরকারের পালিত ছাপড়ি পুলিশ, যে কিনা হাদির বিচার চাওয়া মানুষের ওপর লাঠি চার্জ করার সময় বলছিল, আয় হাদির নিয়ে যা। কি পরিমাণ কুলাঙ্গার হইলে একজন শহীদকে নিয়ে একজন পুলিশ এই ধরনের কথা বলতে পারে, একবার চিন্তা করেন। এদের জন্যই হয়তো হাদি ভাই বলছিল, মাউয়া ছিঁড়া ফেলতে হবে ক্ষণিকের পোলাদের। তবে মেট্রিক পাশ পোলাপানের বিশ তিরিশ লাখ টাকা ঘুষ দিয়ে অযোগ্যতার ভিত্তিতে চাকরি পাওয়া পুলিশের কাছ থেকে এর চেয়ে বেশি কিছু আবার আশাও করা বোকামি। তবে একটা জিনিস বুঝলাম না, ইনকিলাব মঞ্চের ছেলেমেয়েরা শাহবাগে বিচারের দাবি জানাচ্ছিল বিগত দুই মাস ধরেই, তাহলে তখন তাদের উপরে কোনো ধরনের লাঠি চার্জ বা গুলি না করে নির্বাচনের আগ মুহূর্তে কেন এত বড় স্টেপ নিল সরকার? নাকি তখন বিচার চাওয়া জায়েজ ছিল, এখন বিচার চাওয়া জায়েজ নাই? অথচ এই সোদানির ফোয়া পুলিশরা বলছিল, যেই ড্রেস পরে হাসিনার গোলামি করছি সেই ড্রেস এখন আমাদের গায়ে তুলতে লজ্জা লাগে, আমাদের ড্রেস কোড চেঞ্জ করে দেন। আর সরকারও তাদের কথা মতো আমাদের দেশের সিকিউরিটি গার্ডের ড্রেস পুলিশদের পরিয়ে দিছে। তাহলে যেই ড্রেস পরে হাসিনার গোলামি করতি সেই ড্রেস পরতে লজ্জা লাগতো, তাহলে এখন যে নতুন ড্রেস পরে আরেকজনের গোলামি করলি সেই খেয়াল কি আছে তোদের? আমাদের দেশের পুলিশগুলো মনে হয় একটা অর্ডারের অপেক্ষায় বসে থাকে, তাদের মনে রাগ উঠেই থাকে যে একটা অর্ডার দিলে একদম ছিঁড়া ফেলবে। কথায় আছে না, এমনিতেই নাচুনি বুড়ি, তার মধ্যে দিছে ঢোলের তুড়ি। পুলিশ হচ্ছে এমনিতেই নাচুনি বুড়ি, আর সরকার তাদেরকে অর্ডার দিয়ে ঢোলের তুড়ি দিয়ে দিছে, তাহলে তারা মারবে না তো কি করবে? তবে এখনই বা কেন? এসব দেখে তো আমার বন্ধু ভণ্ড মাহি বলতেছে, প্লিজ ভাই আপনারা আগের পোশাকেই পুলিশকে ফিরাইয়া দেন, নতুন পোশাকে এই পুলিশরা আরো বেশি মারে। মনে আছে কি সেই পুলিশ কর্মকর্তার কথা, যিনি কয়েক মাস আগে বেশ প্রশংসা কুড়িয়েছিলেন, অ্যাটাকের ভান করে সবাইকে ভয় দেখাচ্ছিল কিন্তু মারছিল না। সেই পুলিশ কর্মকর্তাকে কিন্তু শেষ পর্যন্ত পুরস্কৃত করা হয়েছিল। চাইলে কিন্তু এভাবেও ভয় দেখিয়ে ছত্রভঙ্গ করে দেওয়া যেত, কিন্তু সেটা করে নাই। ভিডিও দেখে মনে হলো পুলিশের লোকেরা অনেক আগ্রহ নিয়েই মানুষকে পিটাচ্ছে, এমনকি যারা সাধারণ মানুষ তাদেরকেও বাদ দিচ্ছে না, মিডিয়ার লোকদের বাদ দিচ্ছে না। তবে হুট করে মানুষ পিটানোর এত আগ্রহ কেন জেগে উঠল পুলিশের, এই প্রশ্ন কিন্তু থেকেই যায়। এখন এই কাণ্ড ঘটিয়ে এআই ইউনূস ভাই ঘোষণা করেছে তারা তদন্তের জন্য জাতিসংঘের কাছে চিঠি লিখবে। তবে বুঝলাম না তারা দুই মাস ধরে কোন ঘোড়ার চুল ছিঁড়ছে, নাকি এই সময়টার জন্য অপেক্ষা করছিল তারা যে নির্বাচন আসলে তখন একটা গ্যাঞ্জাম লাগিয়ে তারপর চিঠিটা লিখব। আসলে যারা দুই মাসে কোনো চুল ছিঁড়তে পারে নাই তারা এই কয়দিনে কি ছিঁড়বে সেটা সবাই বুঝে গেছে। সো শুধু শুধু জনগণের সাথে মশকরা করে কোনো লাভ নাই। দেশ সংস্কারের নামে ড্রেস কোড ও র্যাবের নাম পরিবর্তন করা আর চরিত্রহীন প্রেমিকার কাপড় পরিবর্তন করে আবার তার সাথে শোয়া একই কথা। সো এসব ভণ্ডামি না করলেও হতো। পুলিশের পোশাক পরিবর্তন আর দশটা লাভজনক প্রজেক্টের মতো শত কোটি টাকা লাভের একটা প্রজেক্ট। জামা পাল্টায় চামড়ার দাগ মোছা যায় না, এসব প্রজেক্টের নামে শুধু টাকা হাতানো যায়।